ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে নয়, অনেক আগে থেকেই মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারী একটি দল বের হয়েছে। তার মধ্যে যার নাম উল্লেখ করলেন তিনি একজন। তারা হাদিস মানে না, শুধু কোরআন দিয়েই যথেষ্ট মনে করতেছেন। যে কোরআন দিয়েই যথেষ্ট, তো কোরআনই বলা হয়েছে আমা আতাকুমুর রাসূলু ফাখুযু আমা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআনে আল্লাহ তাআলা বলছেন আমার রাসূল যা নিয়ে এসেছেন, রাসূল আমার আমার রাসূল তোমাদেরকে যা দেন তোমরা তা গ্রহণ করো, আর যার থেকে তিনি নিষেধ করেন তার থেকে তোমরা দূরে থাকো। হ্যাঁ, কোরআন থেকে তো মাসালা নেওয়া হয়েছে। কোরআনই তো বলছে রাসূল যা নিয়ে এসেছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কোরআন নিয়ে আসেন নাই। হ্যাঁ, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। তো রবের পক্ষ থেকে কোরআনও নাজিল করা হয়েছে, হাদিসও নাজিল করা হয়েছে। কোরআন সালাত আদায় পড়া হয়, হাদিস সালাতে পড়া হয় না। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সহিহ হাদিস আছে তা তাও আল্লাহ নাজিল করছেন। সুতরাং কোরআন মানতে হবে। এখন যদি আমি রাসূলকে না মানি তাহলে ওই আমি কাফের কাফের হয়ে যাব, কুফরি করব, কারণ কোরআনকে আমি অস্বীকার করলাম। কারণ কোরআনে তো আল্লাহ তাআলা বলছেন যে রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যার থেকে নিষেধ করেছেন তার থেকে তোমরা দূরে থাকো। তো তিনি হাদিস নিয়ে এসেছেন, তাকে হাদিস দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে। যেই এই হাদিস অস্বীকার করবে সে কাফের, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। হ্যাঁ, আর আপনি ইয়াউমা আকমালতু নয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতটি, হ্যাঁ, দিন পরিপূর্ণ করা হয়েছে কার মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা নাজিল করা দরকার সব আল্লাহ তাআলা নাজিল করে করে পূর্ণ করে দিয়েছেন। এখন যদি শুধু একটা মানে যে আল্লাহর রাসূলের উপর যেমন ওহী কোরআন আসছে, দ্বিতীয় ওহী হাদিসও আসছে, এই হাদিসকে যদি কেউ অস্বীকার করে সে ডাইরেক্ট কাফের, সে মুসলিমই থাকবে না। অতএব ওই সমস্ত বক্তাদের কথা শোনা যাবে না। জীবন ভরা আমরা কোরআন হাদিস মানতে হবে, কোরআন সুন্নাহ মানতে হবে শুনে আসছি, এখন আবার কোরআন মানলেই যথেষ্ট। এগুলি নতুন ফেতনা আমাদের যুগে, যদিও আগে থেকে চলে আসছে। ওই সমস্ত লোকের কথা শোনা যাবে না এবং অন্যদেরকেও সতর্ক করতে হবে যে তাদের কথায় কান দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতাল ফিতর, হ্যাঁ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন। তো এখন কি ফিতরা দেওয়া লাগবে কি দেওয়া লাগবে না? এটা তো হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করছেন। কেউ যদি এই ফরজটা অমান্য করে সে কাফের হয়ে যাবে। এই অতএব একটা নেই, হাজার হাজার প্রমাণ দেওয়া যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি কেউ অস্বীকার করে কোরআনের সাথে রিলেটেড হোক অথবা সরাসরি তিনি কোনো আদেশ করুক। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাম সাদাকাতুল ফিতর, ফিতরা সম্পর্কে কোরআনে কোনো আয়াত আসে নাই। রমজান মাস শেষে হ্যাঁ ফিতরা আদায় করতে হবে, জাকাতুল ফিতর, এটা কোরআনে কোনো বর্ণনা আসে নাই। এখন আমরা তো আদায় করি, তাহলে কি ওইটা মানা যাবে না? হ্যাঁ, সারা মাস আপনি সিয়াম পালন করলেন, এটা তুমাতুল্লিল মাসাকিন, তোহরাতুল্লিল সায়েম, সায়েমের ভুল ত্রুটির কাফারা করবে, মিসকিনদের খাবারের ব্যবস্থা হবে। এখন তাহলে এটা মানা যাবে না, যেহেতু কোরআন তো না এটা। এগুলি সব ভুয়া, ওদের কথা শোনা যাবে না। কথাটা যেহেতু বর্তমানে ফিতনাটা খুব জোরালোভাবে দেখা দিছে, এই জন্য কথাগুলি একটু বেশি বললাম। অতএব আমরা আমাদের উপদেশ থাকবে যে ওই সমস্ত বক্তাদের কথা শুনবেন না, ওরা দিন থেকে বিচ্যুতি বিচ্যুত হয়ে গেছে, দিন থেকে সরে গেছে। আর এরকম আরো কয়েকজন বের হয়েছে, তারা শুধু কোরআন মানলেই যথেষ্ট হবে, হাদিস মানা লাগবে না। মুনকিরিনে হাদিস, যারা হাদিসকে অস্বীকারী। আর ইসলামের শরীয়তের মূল ভিত্তি হচ্ছে দুটি, কোরআন এবং হাদিস, সুন্নাহ। কেউ যদি কোরআন মানে আর হাদিস না মানে সে মুসলমান থাকবে না। আল্লাহু আলাম।